স্যারের মনে করেন মিথ্যা অভিযোগের স্যারের ফাঁসাইছে, এটা তো ঠিক না। তো
আপনারা কি কাউকে অভিযোগ করছেন?
না, আমরা কারো অভিযোগ বলি করি না, আমরা কারো অভিযোগ করব, আমরা কাকে অভিযোগ করব, অভিযোগ কাকে নিয়ে মনে করেন কার কাছে যাবে মনে করবো এর কি।
আচ্ছা,
যাই হোক,
আপনাদের কি অভিযোগপত্রটা দেখা হয়েছে যে আপনারা যে বলতেছেন তাকে আপনাদের এমডি কে মানে আপনার দোষ দিয়ে নিয়ে যাওয়া হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, এটা তার হলো 2:15-তে স্যার আমাদের সাথে একসাথে বসেছিল, তিনি মনে করেন মেন রোডে গেছে, মেন রোডে যায় এখানে মনে করেন 6 নম্বর রোডে যায় কথা বলছে। স্যার আমার ফোন দিছে, মিরাজ তুমি কোথায় আছো? আমি বললাম স্যার আমরা অফিসে দাঁড়িয়ে আছি, তোমরা লাঞ্চ করে আসো, অফিস তো সব বন্ধ, আমাদের ফ্যাক্টরি সব বন্ধ, কোনো কাজ কাম নেই, কোনো কিছু না, সবকিছু বন্ধ। বন্ধ রে আমার বলছে খেয়ে এসো। পরে তখন আমি খেয়েতে মনে করেন 2টা বাজে খেয়েতে মনে করেন 2:30-এ মনে করেন ঘটনা, বাসা যেতে পারি না, তখন খবর পরে আবার চলে এসেছি। স্যারের 2টা আপনার 45 1:45 গ্রেপ্তার করেছে, তখন আমি আবার বাসা থেকে রিটার্ন চলে যাচ্ছি।
1:45 গ্রেপ্তার করছে স্যার, 1:45 গ্রেপ্তার করছে।
কিন্তু কিভাবে নিচে কিভাবে করছে জানি, কিন্তু শুনলাম যা শুনলাম আর কি, আপনার স্যারের মনে করেন মিথ্যা অভিযোগের স্যারের ফাঁসাইছে, এটা তো ঠিক না।
আমি থানায় গেছি,
এটা স্যারের অভিযোগটা তা সঠিক জানি না, আমাদের যেটা জানে স্যারের আমাদের ফ্যাক্টরিতে আগুন লাগছে এটা বলছে আর কি, কেটা বলছে কেটা কি করছে তা আমরা জানি না।
আমাদের ফ্যাক্টরিতে আগুন লাগছে, আমাদের থেকে সূত্রপাত হয়েছে, এই জন্য স্যার
এটা বলছে আমাদের ফ্যাক্টরিতে আগুন লাগছে, না আমাদের ফ্যাক্টরিতে আগুন লেগে নেই, এটা 100-তে 100 শিওর কনফার্ম। আমরা তারপরে যারা আছেন সাংবাদিক বাইরে আছেন সবার কাছে অনুরোধ করে আমরা দেখতে পারেন সবকিছু মনে করেন আমরা তদন্ত নিতে পারেন, তদন্ত নিয়ে দেখতে পারেন যেটা আমাদের এমপি স্যার শুধু শুধু ফাঁসানো হয়েছে। এখন
এখানে একটা বিষয় যে আপনি বলছিলেন যে আপনাদেরকে দোষারোপ করা হচ্ছে যে আপনাদের এই ফ্যাক্টরি থেকে আগুন লাগছে।
হ্যাঁ হ্যাঁ আগুন লাগিয়েছে, আগুন লাগিয়েছে,
আচ্ছা, আমি একটু বলি, প্রশ্নটা শেষ করি। সেটা কি মানে আপনাদের কেউ আগুন লাগিয়েছে এমন অভিযোগ, নাকি আপনাদের এখানে যে
না, এখান থেকে হয়েছে,
এখান থেকে
সিলিন্ডার ছিল?
হ্যাঁ সিলিন্ডার বাস্ট হয়ে হয়েছে, এটা অভিযোগ।
হয়েছে সেটা বলেছে, সেটা বলেছে সিলিন্ডার বাস্ট হয়ে তার দুর্ঘটনা ঘটছে, এটা এরকম হয়েছে এটা বলছেন।
অথচ আমাদের সিলিন্ডার অক্ষত অবস্থায় আছে, কোনো সমস্যা নেই।
আমাদের অক্ষত ভাবে সিলিন্ডার ভালো আছে, সবকিছুই আছে।